দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে চারটি তিনটি তিনটি গরু একসঙ্গে দরদাম চলছে। আজ হচ্ছে সোমবার, দিনাজপুর জেলার পার্বতীপুর থানা এই হাটের অবস্থান। মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন মুরব্বী? কোথা থেকে? সিলেট। আচ্ছা, সিলেট থেকে আসছে। কি দাম দিচ্ছে?
সিলেট খালি লাল চলে ভাই, খালি লাল।
সরাসরি গরু কিনছেন উনি সিলেট থেকে এসে। কত চাইছিস রে? হ্যাঁ, কত চাইছিলিস নুনবি? নুনবি কত চাইছিস? একশো বিশ। আর এগুলো পার পিস কত? হ্যাঁ, পার পিস কত? এভারেজ এভারেজ পনেরো। এখানেও একটা আছে, পাঁচটা পাঁচটা এভারেজ একশো পনেরো। এক দুই তিন চার পাঁচ, এভারেজ একশো পনেরো। দেখি
ভালো করে লাগাই দো, ভালো করে লাগাই দো ভাই।
এটা কি ক্রস? ক্রস
হ্যাঁ,
শাহীওয়াল? আরে শাহীওয়াল সত্যি?
দেখে দেখে
কত এটা?
গরু চাষা তো দিবে চাষা, চাষা ফের আউল বাউল কথাবার্তা কত মানে নিয়ে যা, কখনো দাম চাই এলে গরু কি
না আরে চাচা একা একা আসছে সিলেট থেকে, দিয়া দিবি।
বাইর করু গরু তো খাউয়া খানা খাউয়া কি এই ধর, এই বেকায় এই ধর কত নেবো আর পারবে না ওই যা
এই যে এটা হয়ে গেল, হয়ে গেল ওটা। চাচা নিয়ে নিলেন, চাচা নিয়ে নিলেন এটা, চাচা ওটা নিয়ে নিল। লুকায় লুকায় নিচ্ছে, চুপচাপে নিচ্ছে, কঠিন জিনিস।
হ্যাঁ চাষা খুব কঠিন জিনিস,
এটা কত চাইছেন?
পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ।
গরু হলে হইবে, গরু হলে হবে না বা, গরু হলে হবে না।
পঁয়ত্রিশ। কত দিলেন ওটা? এক লাখ এগারো। এক লাখ এগারো। এটা কত বড় ভাই?
আমো হ্যাঁ, এটা ভাঙবে কয় ভাই?
এটা এটা ভাঙতে কয়?
তিরানব্বই বিরানব্বই দাম।
আচ্ছা, বিরানব্বই দাম কয়। এখানে একটি লট। কটা রে? এটা কত রে? একশো পঁচিশ। কত করছে? পনেরো পনেরো ভাঙবা কয়। একশো পঁচিশ চাওয়া, পনেরো পনেরো ভাঙাইতে কয়। আর তোর এটা কত?
ভাই দাম তো যাচ্ছি ভাই একশো পাঁচ একশো দুই, ফাইনাল দাম পঁচানব্বই চাইতেছে আর কি।
একশো পাঁচ। ফাইনাল দাম পঁচানব্বই। আর এটা কত হলে দিবি? ষোলো সতেরো হলে দিবি। বাছুরটা কত ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো ভাই।
একশো পনেরো।
জি জি, পাঁচ হাজার পর্যন্ত বলে।
কত করছে? পাঁচ হাজার পর্যন্ত।
জি,
দশ নাকি?
আশা আছে তো দশ পর্যন্ত, এখন দেখা যাক।
আশা দেখা যাক,
জি জি, হাটের মধ্যে দুই এক হাজার টাকা তো বলা যাবে।
বলা যাবে না। দশ পর্যন্ত টাকা। এটা কত? এটা কত? কত
এক লাখ বিশ চাষি।
সবগুলা কত? এভারেজ কত? এটা কত?
পনেরো চাষি ভাই,
পনেরো। আর এটা?
এটাও পনেরো,
এটাও পনেরো। এটা
বারো।
বারো। এটা পনেরো। আর এটা? এটাও পনেরো। এটা কি লাখ ভাঙ্গি হবি? লাখ ভাঙ্গি হবি? হ্যাঁ, লাখ ভাঙ্গি হবি না? কেন? কত লাখ টাকা দিয়ে কিনছেন?
টাকা দিয়ে কিনছি ভাই,
তো লাখের উপর জমা হবি? লাখের উপর জমা হবি না? লাখের উপর যাইতে হবে।
গরু পাইতে দেরি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা একটু পাশে যাই, এই পাশেও কিছু গরু আছে।
আসসালামু আলাইকুম। কই গরু কই?
এটা হয়, এটা হয় বেশি আধেক।
আচ্ছা, এইটা এটা কত? এটা
এটা চাওয়া দাম একশো পাঁচ,
একশো পাঁচ। এটা কত আছে?
এটা নব্বই ভাঙতে বলে,
নব্বই ভাঙতে বলে। আর এটা
এটা একশো পাঁচ বলে, দুই বলে,
একশো পাঁচ দুই এরকম দাম দেয়। তো কেমন এটা টার্গেট কত? এটা
এটা দশ হলে বেচবো,
এটা দশ হলে বেচবেন, একশো দশ। আর এটা
এটা নব্বই বিরানব্বই হলে বেচবো।
নব্বই বিরানব্বই হলে বেচবেন। দেখি এই পাশেও, এটা কার রে? কত ভাই? একশো পাঁচ। এটা কত কছে? পঁচাশি ছিয়াশি দাম কয়। বেচা কেনা নব্বই হলে দিয়ে দিবেন, নব্বই হলে দিয়ে দিবে। এই পাশে দেখি এগুলা দুটা, এইটা আর এটা, এটা কি জোড়া নাকি ভাই? জোড়া। কত চাইছেন জোড়া?
জোড়া দাম চান তো তিরিশ পঁয়ত্রিশ, দাম করে দুইশো দুশো পাঁচ।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ চান, দুশো দুশো পাঁচ কয়।
হ্যাঁ,
তো কেমন টার্গেট কেমন?
লাস্টে যতদিন দশ বারো হলে যদি দেওয়া যায়।
দশ বারো,
না গরু বড় তো, না দুশো পাঁচ টাকা অতিরিক্ত দাম, আর দুশো বাড়ি আনা গরু
দুশো দশ। হ্যাঁ, বড় সাইজে একটু। দুশো পার, দুশো পাটি অনেক।
পারবে না। একশো আছে, আজ একশো টাকাটা পারবে না। দেখো সেটাই
দেখি আমরা দেখছি আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। কই গরু কই? সব বেচা শেষ? এটাই? এটা তো, এটা কত?
দাম চাইছি বিরাশি, দাম কে পঁচাত্তর, চৌয়াত্তর, বাহাত্তর,
বিরাশি এরকম। কেমন টার্গেট কেমন?
ছয় সাত হাজার হলে দিয়ে দেবো।
মানে ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর,
সাইল ভাই
ছিয়াত্তর সাতাত্তর
আজকে আমদানি কম
কম। কত চাইছেন জোড়াটা?
হ্যাঁ ভাই,
জোড়াটা কত?
জোড়া দুইশো বিশ।
দুশো বিশ।
আরে ওই পিকে যাচ্ছি না কেন?
কেমন দাম কছে?
দাম ষাট, পঁয়ষট্টি, সত্তর।
ষাট পঁয়ষট্টি সত্তর। দুশো বিশ চাওয়া, ষাট পঁয়ষট্টি সত্তর কয়।
ভাই, আজকে অনেক দাম বেশি ভাই,
অনেক দাম বেশি, অনেকগুলো দাম বেশি। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ব্যক্তি কিনলাম।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
নব্বই হলে।